ঝুলি থেকে বেড়াল বেরিয়ে এসছে, সবে ম্যাঁ করেছে, এখনো খাম চায়নি, তাতেই মমতা ব্যানার্জির রাজনীতি উলঙ্গ হয়ে গিয়েছে।
আমাদের রাজ্যে আমাদের লড়াই ছিল, শিক্ষা নিয়েছিল, স্বাস্থ্য নিয়েছিল, রাস্তা নিয়েছিল, কিন্তু কখনো হিন্দুর বিরুদ্ধে মুসলমান, মুসলমানের বিরুদ্ধে হিন্দু, এই লড়াই ছিল না। আজকে এ রাজ্যেও উত্তর ভারতের মতো, পশ্চিম ভারতের মতো সেই রাজনীতি নিয়ে আসা হয়েছে, যেখানে ঘৃণা, যেখানে হিংসা, যেখানে পরস্পরকে পরস্পরের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, তার চেষ্টা হচ্ছে। এখানে আমরা যোদ্ধার জমিদারের বিরুদ্ধে লড়েছি, ইংরেজের বিরুদ্ধে লড়েছি। এই মাটিকে হাজারো মানুষ নিজের বুকের রক্ত দিয়ে সেচ দিয়েছে, তবে এই লাল ঝান্ডা মজবুত হয়েছে। আর লাল ঝান্ডা দুর্বল হওয়া মানে মানুষের ঐক্য দুর্বল হওয়া। বাংলাকে আমাদের বাঁচাতে হবে, কারণ বাংলা না বাঁচলে দেশ বাঁচবে না।
মুর্শিদাবাদে দাঁড়িয়ে বারবার যে দুটো শব্দবন্ধ আমাদের কানে বারবার ফিরে এসেছে, প্রথমটা হলো পরিযায়ী শ্রমিক আর দ্বিতীয়টা হলো বিড়ি শ্রমিক। ছেলেরা ক্লাস এইটের পর নাইনের পর আর পড়াশোনা করছে না, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে।
বাংলার অবশেষ বলে আর কিছু নেই, না অর্থনীতিতে, না সমাজে, সংস্কৃতিতে, শিক্ষায়, দীক্ষায়, কর্মসংস্থানে। এই জেলারই অন্তত পক্ষে দশ লাখ দশ লাখ যুবক যুবতী তারা হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে।
তাদের রুটি রুজির সামনে আমাদের পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেস সরকার এবং দিল্লিতে যে কেন্দ্রের সরকার, মোদীর সরকার আছে, সেই সরকার যে ধরনের আক্রমণ নামিয়ে নিয়ে এসছে, তার বিরুদ্ধে মানুষকে যদি বাঁচাতে না পারি তাহলে পশ্চিম বাংলা বাঁচবে না।
একশো দিনের কাজ চুরি করেছে, জব কার্ডের টাকা চুরি করেছে, বিড়ি শ্রমিকের মজুরি চুরি করেছে। এখন সব চুরির সাথে নতুন চুরি অ্যাড হয়েছে, ওয়াকাফের সম্পত্তি চুরি করেছে তৃণমূল।
এখানকার নবাব, এখানকার জমিদার তাদের আমলে প্রচুর সম্পত্তি ওয়াকফের নামে দান করে গেছে। আজকে মুর্শিদাবাদ জেলায় ওয়াকফের অবস্থা কি? এই তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, ছোট থেকে মেজো, মেজো থেকে বড়, বড় থেকে খোকা, সমস্ত রকম নেতা মন্ত্রীরা এই ওয়াকফের সম্পত্তি প্রায় চারশো পাঁচশো একর সম্পত্তি নিজের লুটে পুটে খেয়েছে। আমরা বিজেপি তৃণমূলকে বলতে চাই, কান খুলে শুনে রাখুন, তোমরা যদি আমাদের থেকে আমাদের বাপ ঠাকুরদার কবর চিনতে চাও, তোমরা যদি আমাদের থেকে আমাদের মসজিদ চিনতে চাও, তোমরা যদি আমাদের থেকে আমাদের মাদ্রাসা চিনতে চাও, কথা দিয়ে এই লাল ঝান্ডা আমরা তোমাদের রাতের ঘুম নিয়ে দেবো, পশ্চিমবঙ্গের মাটিতে তোমাদের শান্তিতে থাকতে দেবো না।
আমরা লাল ঝান্ডার পার্টি যেটা করতে চাইছি যে ও পরিযায়ী শ্রমিক কে আমাদের রাজ্যের সরকার একটা কার্ড দেবে। দুই, যে রাজ্যে কাজ করবে সেই রাজ্যেই ট্রিটমেন্টের জন্য একটি স্বাস্থ্যের কার্ড দিতে হবে। আর তিন, একটা রেশনের কার্ড দিতে হবে যে যে রাজ্যে আছে সেখানে। রাজ্যের যত পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য আমরা এই তিনটে কার্ডের ব্যবস্থা করব, তাদের ট্রিটমেন্ট, তাদের রেশন আর তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিয়ে তারা যেদিনকে খাটতে পারবে না তাদের দায়িত্ব আমরা নিতে চাইছি লাল ঝান্ডা।
আমাদের মানুষেরা মন্দির করেছেন, মসজিদ করেছেন, বিশ্বাস থেকে করেছেন। মানুষকে ভাগ করে দাও, বন্ধুত্ব ভেঙে দাও, রাজমিস্ত্রিদের মধ্যে বন্ধুত্ব কমে যাক, চাষিদের মধ্যে বিভেদ হোক, কৃষকের মধ্যে বিভেদ থাকুক। এ দেশটা আমাদের, এ বাংলাটা আমাদের, কারুর বাপের জমিদারিতে আমরা বসে নেই। এ বাংলাকে রক্ষা করা, তাকে ধ্বংস যারা করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই করে এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে।